সমস্ত প্রশংসা ও সমস্ত তারিফ, আরাধনা, অর্চনা, স্তব, স্তুতি সে বিশ্ব নিয়ন্তা পাক পরওয়ারদিগার আলমের জন্যই, যিনি আমাদের খুতবার পূর্বে মসজিদে হাজির করেছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখো কোটি প্রশংসা, তার সম্মানের মতো প্রশংসা, তার ইজ্জতের মতো প্রশংসা আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকের খুতবায় আমি একটি প্রথমে আবেদন করব, ঘুমাবার চেষ্টাই করবেন না। আজকের খুতবা যদি আপনার জিন্দেগিতে বাস্তবায়ন করতে পারেন, নিশ্চিত ইনশাআল্লাহ আপনি জান্নাতে যাবেন, একদম গ্যারেন্টি কথা বললাম। আল্লাহ যেন কবুল করেন, আমিন। দ্বিতীয় কথা হচ্ছে এই, আজ যদি এই খুতবার যদি আপনি মূল্যায়ন যদি না করেন, তাহলে নিশ্চিত আপনি জাহান্নামে যাবেন, এটাই ঠিক। আল্লাহ যেন হেফাজত করেন, আমিন। আজকের খুতবার বিষয়বস্তু হচ্ছে সলাত, অর্থাৎ নামাজ। নামাজ এমন একটি ইবাদত যে ইবাদতের কোনো বিকল্প নেই, সেই ইবাদত নিজেই করতে হবে। যেরকম সিয়াম আছে, সিয়াম আপনি করতে পারেন না, করেননি বা করবেন, বিভিন্ন রকমের ক্ষেত্রে আপনার কাজা, কাফারা, ফিদিয়া রয়েছে। অর্থাৎ আপনি অসুস্থ, আপনি শাইখে ফানি, আপনি সিয়াম অবস্থায় কিছু করে দিয়েছেন, এর বিকল্প রয়েছে। যাকাত আপনি আদায় করতে পারলেন না, আপনার উত্তরাধিকারীকে বললেন যে বাবু হিসাব করে যাকাতটা বের করে দাও। আপনি হজ করতে পারেননি, অবহেলায় থাকতে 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 বৃদ্ধ অবস্থা হয়ে গেছেন, প্যারালাইজ হয়ে গেছেন, আপনি কোনো লোককে দিয়ে হজ্জে বদল করিয়ে দিতে পারেন। কিন্তু সলাত এমন একটি ইবাদত যার কোনো বিকল্পই নেই, যাকে নিজেই করতে হবে। সলাত এই ইবাদত পৃথিবীর মধ্যে তিনটি গুনাহ রয়েছে, যে গুনাহ আশ্চর্য গুনাহ, যেটি আপনি যদি এই জীবিত অবস্থায় যদি না করে যেতে পারেন বা বা না তওবা করতে পারেন, তাহলে আপনার কিয়ামতের মাঠে আপনার পরিত্রাণ নাই। ওই আশ্চর্য তিনটি গুনাহ আপনার সামনে আলোচনা করছি। নাম্বার এক, আপনি যদি শিরক করেছেন, আর শিরক করার পরে আপনি তওবা করেননি, সেখান থেকে ফিরে আসেননি, প্রত্যাবর্তন করেননি, আল্লাহর কাছে আত্মসমর্পণ করেননি, আর আপনি মারা গেছেন, তাহলে আপনার কোনো লাভ নাই, কোনো লাভ নাই। আপনি মৌলানার ছেলে হন, আপনি মাস্টারের ছেলে হন, আপনি নিজেই মৌলানা হন, আপনি মুফতি সাহেব হন, আপনি মাস্টার সাহেব হন, আপনি ডাক্তার সাহেব হন, আপনার পাঁচ পয়সা দাম নাই। আপনি যদি শিরক করে অবস্থায় মারা যান, আপনাকে কোনো দাম দেওয়া হবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতা পিতা জান্নাতে যেতে পারেনি। আপনি কি, আমি কি, পৃথিবীর মধ্যে কোন লোক এর মূল্য রাখে আল্লাহ রসুল, আল্লাহ রসুলের বাবার কাছে, মায়ের কাছে? তাহলে শিরক এমন একটি গুনাহ যে গুনায় আপনার পরিত্রাণ নাই, আপনাকে তওবা করে ফিরে আসতে হবে, এটাই ঠিক। আল্লাহ যেন আমাদের শিরক থেকে হেফাজত করেন, আমিন। দ্বিতীয় হচ্ছে বিদাত। বিদাত করতে করতে যদি মারা যান, আল্লাহর রসুলকে অপমান যদি করেন, শিরক এমন একটি গুনাহ যে গুনাহ সমস্ত নেকিকে আপনার ডিলিট করে দিতে পারে। যেরকম মোবাইলের মধ্যে আপনার গান আছে, আপনার ফটো আছে, আপনার স্টোরেজে অনেক জিনিস রয়েছে, শুধু একটা জায়গায় আপনি গিয়ে ওয়ার্ল্ড ডিলিট বলে ক্লিক করবেন, সেই জায়গায় আপনার যেরকম মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ, ট্যাব সব ফ্রি হয়ে যাবে। এইরকমই আপনি নামাজ আদায় করেছেন, আপনি দান সাদকা খায়রাত করেছেন, আপনি বিভিন্ন রকমের আমল করেছেন, শুধু যদি আপনি শিরক করে যান তাহলে আপনার দান সাদকা খায়রাত সমস্ত ডিলেট হয়ে যাবে, সমস্ত স্ক্রিন পরিষ্কার হয়ে যাবে, আপনার আমল নামায় একটাও নেকি থাকবে না। আর যদি ছত্রিশ জিবি মেমোরি আর আপনার চৌত্রিশ জিবি ইন্টারনাল মেমোরি আর আপনার আট জিবি র্যাম, আপনার মোবাইল আর কম্পিউটার সব জিনিসকে সব আপনার ঠিক আছে, কিন্তু ছত্রিশের জায়গায় যদি আপনি চল্লিশ জিবি যদি আপনি যদি মাল ভরেন ওখানে, আপনার কম্পিউটারে আপনার মোবাইলে ঢুকবে না। অর্থাৎ অতিরিক্ত করে দিলে আপনি বিদাত করবেন। অর্থাৎ আপনি যদি ইবাদতের মধ্যে যদি বেদাত ঢুকান তাহলে আপনার ইবাদত কবুল হবে না। আল্লাহ রসুলকে আপনি বেইজ্জত করে কোনো লাভ পাবেন না। তাহলে বিদাত করলে আপনার ক্ষমা নাই, শিরক করলে আপনার ক্ষমা নাই। তৃতীয় নম্বর যেটি অবহেলা করি, যেটি পৃথিবীর মধ্যে উম্মতে মুসলমান, বিশেষ করে যারা মুসলিম দাবি করেছে, পঁচানব্বই পার্সেন্ট লোক যেটাকে অবহেলা করে, মানে নামাজ, অর্থাৎ সলাৎ। ও মনে করেন নামাজ নামাজ।
নামাজ না নামাজ পড়তে হবে, ঠিক আছে, এই নামাজকে যদি আপনি ত্যাগ করেন, তাহলে আপনি যদি নামাজকে ছেড়ে দেন, নামাজ যদি না আদায় করেন, তাহলে আপনার কোনো পরিত্রাণ নেই, আপনি জাহান্নামে যাবেন। কোনো ব্যক্তি আত্মহত্যা করে মারা গেছে, বিষ খেয়ে নিয়েছে, ফাঁসি দিয়ে দিয়েছে, ট্রেনে কেটে মারা গেছে, তার ব্যাপারে ওলামায়ে দ্বীন, শরহে মাতিন, মুফতিয়ান ইকরাম বা ফতোয়া লাজনাতুদ দায়মা যেগুলো আপনি দেখেন দেখেন যে ওই ব্যক্তির জন্য যে জানাজা পড়তে হবে না, এর কোনো বিধান নেই। কেন? ওই ব্যক্তিটা হচ্ছে গুনাহগার, গুনাহ করেছে। সাদ্দাল্লিল বাব, গুনাহকে বাধা দেওয়ার জন্য তার জন্য বিকল্প কিছু দেখতে হবে, কিন্তু তার যে জানাজা হবে না এটা নয়। কেন? সে ব্যক্তিটা হক রাখে যে ওই ব্যক্তিটার জন্য মাগফিরাতের দোয়া করা যাক। কিন্তু কোন লোক যদি সলাত আদায় না করে, তাহলে সম্পূর্ণ ক্লিয়ার ফতোয়া হচ্ছে এই, এই লুচিপুরি করে ফতোয়া দেওয়া নাই, আবুতাবু করে নয়, নামছো নামছো করে নয়, মন্ডল সর্দারকে দেখে নয়, রাষ্ট্রপতিকে দেখে নয়, প্রধানমন্ত্রীকে দেখে নয়, কমিটির লোককে দেখে নয়, প্রভাবশালী লোককে দেখে নয়, সঠিক ফতোয়া হচ্ছে তার জানাজা পড়া যাবে না, যাবে না, যাবে না। যে ব্যক্তি সলাত আদায় করে না তার জানাজা হবে না। যে ব্যক্তি সলাত আদায় করে না সেই মুসলমানের কবরস্থানে দাফন করার হক রাখে না। যে ব্যক্তি সলাত আদায় করে না সেই ব্যক্তিকে মাটি দেওয়া যাবে না। যে ব্যক্তি সলাত আদায় করে না সেই ব্যক্তির বিবাহ ঠিক থাকে না, তালাক হয়ে যায়। কোনো মুফতির দরকার নাই, কোনো হাজী সাহেবের দরকার নাই, কোনো পঞ্চায়েতের দরকার নাই, কোনো মেম্বারের দরকার নাই। পৃথিবীর বিশুদ্ধ লোক যদি যে বলে দেয় যে তার বিবাহ আছে, বিবাহ নাই, চলছে, এরকমই চলছে। সলাতটা এরকম একটা ইবাদত, সলাত এরকমই একটা ইবাদত। আপনাকে বলছিলাম সলাত, আপনি দাঁড়িয়ে পারছেন না, আপনি বসে পড়বেন, বসে পারছেন না, আপনি শুয়ে শুয়ে পড়বেন। আপনাকে পবিত্র অবস্থায় সলাত আদায় করতে হবে। আপনাকে জেলখানাতে বন্দি করে রেখেছে, আপনার স্বপ্ন দোষ হয়েছে, পবিত্র নাই আপনার শরীর, আপনি ওই অবস্থায় নামাজ পড়বেন, কোনো মাপ নেই। আপনাকে পবিত্র কাপড়ে, পরিষ্কার কাপড়ে আপনাকে নামাজ পড়তে হবে। আপনাকে এতটুকু পেশাবখানাতে, পায়খানাতে আপনাকে দাঁড় করে রেখেছে জেলখানায়, আপনি ওই অবস্থায় নামাজ পড়বেন। রুকু সাজদা করতে হবে এটা বলি না, আপনি মনে মনে নামাজ পড়বেন, দাঁড়িয়ে নামাজ পড়বেন।
পেটে বাচ্চা আছে, কোনো পানি দেখা যায়নি, ব্যথা উঠেছে, সলাতের টাইম পার হয়ে চলে যাচ্ছে, এই বাচ্চা ব্যথা নিয়েই তাকে সলাত আদায় করতে হবে, এটাই ঠিক। কোনো তার খেয়াল নেই এই টাইমের ওয়াক, এই টাইমে আপনাকে নামাজ পড়তে হবে, এটা নয়। যেরকম এখন হচ্ছে শাওয়ালের মাস, শাওয়ালের আজকে ছাব্বিশ তারিখ, আপনি যদি কুরবানি দেন তাহলে আপনার কি কুরবানি হবে? বা শাওয়াল পার আপনার জিলহিজ্জা মাস চলে গেল, মুহররম এলো, আপনি কুরবানি দিলে কুরবানি হবে? বাপের বাপপতি দাদার সম্পত্তি, হ্যাঁ, জোহরের টাইম আসরে, আসরের টাইম মগরিবে, মগরিবে সব পড়ে নিলাম, দুদিন আছে তিন দিন নাই, হাওয়াই লাড্ডু। নিজের মন মোতাবেক সলাত আদায় করবে, সলাত হবে না, এটাই ঠিক। আপনাকে সলাত আদায় করতে হবে। সলাত যদি আদায় না করেন আপনি মুসলমানের মধ্যে অন্তর্ভুক্তই নয়। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। বলছিলাম সলাত, সলাত এমন একটি ইবাদত যার কোনো ভিন্ন অবস্থা নেই, তাকে নিজেই আদায় করতে হবে। আমরা আসলকে জিনিস দেখি না, নকল নিয়ে টানাটানি। কুড়িটা লোক পিকনিক খেতে গেছে ফারাক্কা নদী, দিয়ে বিরিয়ানি পাকিয়েছে, রান্না হয়ে গেছে। তো দশটা লোক বলছে যে গরম গরম খাবো, আর দশটা লোক বলছে না একটু ঠান্ডা করে খাবো। আরে খেতে তো এসছি, খাবো একটু পরে খাই। তো ঢাকনাটা যে রয়েছে ওই ঢাকনাটাকে নিয়ে দশজন মিলে ঝগড়া লাগাচ্ছে, ওই খাবো, ওই খাবো না, মানে ঢেকে দাও, আর ঢাকবো না, আর ঢেকে দাও, ঢাকবো না, মানে গরম খাবো ঠান্ডা খাবো, এই ঝগড়া শুরু করেছে। এই ঝগড়া করতে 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 কিছু দূর গেছে, আর গঙ্গার যে পচা খাওয়া কুকুর উঠে বিরিয়ানিটিকে সাটিয়ে দেয় একদম। উদ্দেশ্যটা পূর্ণ হয়েছে? হয়নি। আমাদের অবস্থাটা ঠিক এরকম। ফরজ নামাজ আমাদের নেই, ঈদের নামাজ এত বড় যে তাকে লন্ডন থেকে আসতে হবে, নিজের ছেলের কাছে ঈদ করতে হবে।
ট্রেনে জায়গা নেই, ও গামছা টেঙে দিয়ে ওখানে ঝুলে আসছে, ফারজে কেফায়া নামাজ পড়বে তার জন্যে। আমি বলি না যে আপনাকে ঈদের নামাজ পড়াতে হবে না, আপনি ভুল বুঝিয়েন না, আবার বলছি মৌলানা ঈদের নামাজ মানা করেছে। আপনাকে বুঝাতে চেয়েছি, আপনি যদি ঈদের নামাজ যদি না পড়েন, না আসতে পারেন আপনার বাড়িতে, তাহলে আপনি গুনাহগার হবেন না। আপনি যদি ফরজ নামাজ যদি না পড়েন, তাহলে বিধান হলো এই যে আপনার জানাজা পড়া হবে না। আপনাকে সুন্দর করে আতর দেবে, আপনাকে বড়ির পাতা দিয়ে সুন্দর করে গরম পানি দিয়ে আস্তে আস্তে করে গোসল দেবে, সুন্দর করে উঠাবে, তারপরে ঘাড়ে করে চারজন মেনে নিয়ে যাবে। এই সম্মানটুকুর অধিকার আপনি রাখেন না আপনি যদি ফরজ সালাত না আদায় করেন। আর কেউ কেউ তো আবার এমন সম্মান করে, ওকে কবরে নামিয়ে দিয়েছে, কবরে নামার পর নামাতে গিয়ে দুটো মাটি পড়ে গেছে, হট তোমার হুঁশ নাই, মাটি পড়ছে, তো ওকে কোথায় রাখছে? ওকে তো মাটিতে রাখছে, মাটি পড়ে গেছে, একদম বিশাল বড় গুনাহ করে দিয়েছে মনে হচ্ছে, ওকে তো মাটিতে রাখবে। হ্যাঁ, কথা হচ্ছে যে জানাজার সালাত, আপনার ঈদের সালাত অবশ্যই আপনাকে পড়তে হবে, কিন্তু ফরজ সালাত যদি আপনি যদি না পড়েন তাহলে কিন্তু আপনার ক্ষমা নাই। গত কয়েকদিন আগে আমরা একটা মৃত্যুতে হাজির হলাম, সেখানে সেই বিশাল ঝগড়া, হ্যাঁ গরিবের হাতে আসবে না, বড় লোকের এতে যাবে, এই যাবে না ওই যাবে, সেই এমন বক্তব্য, মন্ডল সর্দার আসেনি, এই আসেনি, ওই আসেনি। তা আমি কয়েকটা কথা বললাম, ভাই আমি পাঁচ বছর থেকে এখানে আছি, অনেকগুলো জানাজা পড়ালাম, কিন্তু আপনাকে কোনোদিন তো দেখতে পাইনি, তা আপনি আবার কোথায় ছিলেন? নাম্বার দুই, আসতে পারেননি। দ্বিতীয় হচ্ছে এই যে জানাজার নামাজটা হচ্ছে ফারজে কিফায়া। কিছুগুলো লোক যদি সালাত আদায় করে নেয় তাহলে বাকি লোকেরা গুনাহগার হবে না, যারা হাজির হয়েছে তারা অবশ্যই নেকি পাবে। আর যাওয়া অবশ্যই উচিত, যেতেই হবে। বড়লোক গরিব এ দেখে নয়, মানুষের উপরে মানুষের ছটি হক রয়েছে, তার মধ্যে একটি হক হচ্ছে এই যে ওই ব্যক্তি জানাজাতে হাজির হবে। যদি হাজির হয় তাহলে তার জানাজাতে এক রাত সমপরিমাণ নেকি পাওয়া যাবে। এক রাত কাকে বলে? এক রাত বলে একটা উহুদ পাহাড়ের সমান নেকি। আর যদি তার দাফনে শরীক হয়, অর্থাৎ মাটি দিয়ে ফিরে আসে, তাহলে সেই ব্যক্তি দুই কেরাত নেকি পাবে, অর্থাৎ দুটি পাহাড়ের সমান নেকি পাবে, উহুদ পাহাড়ের সমান। ছয় কিলোমিটার লম্বা, চার কিলোমিটার হচ্ছে চওড়া, গর্ত কত আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। এত বড় নেকি পাবে, কিন্তু কখন পাবে?
জানাজাতে যে দাঁড় হয়, জানাজাতে যায়, ওই লোকটার কি লোক দেখে কি মাগফিরাত হবে? মাগফিরাত হবে না। আমি পীরগঞ্জে একটা জানাজায় হাজির হয়েছি, তো হাদিসের মধ্যে এসেছে যে কেউ যদি দশজন যদি লোক তাকে বলে যে লোকটা ভালো ছিল, তাহলে জান্নাতে যাবে। একটা হাদিসে তিনজন এসছে, তখন ওটাকে কি করছে জানেন? জানাজাটাকে রেখে দিয়েছে, মানে মাইয়াতটাকে বলছে লোকটা কেমন ছিল? তখন সমস্ত লোক বলছে যে ভালো ছিল। আল্লাহ মাগফিরাত করে দিবে? হ্যাঁ, আল্লাহ মাগফিরাত, আল্লাহ মানে কিছু বুঝে না। লোকটা কেমন ছিল? বলছে ভালো ছিল। তো এখানে যে লোকটি দাঁড় হয়েছে, যতগুলো লোক আপনারা এসেছেন, আপনারা এসেছেন মাইয়াতটার জন্য দোয়া করতে। আপনারা বলেন এক এক করে কয়টা লোক দোয়াটি আপনারা করলেন। আমি যে দোয়াটি পড়লাম, আপনাদেরকে আমি বলছি আজকে, আপনার যতটি লোক এখানে আছেন, মনে হয় টেন পার্সেন্ট লোক আপনি দোয়া জানাজা জানেন, দোয়া জানেন, জানাজা দোয়া, আর আপনারা নব্বই জনই জানেন না ইনশাআল্লাহ। তাহলে আপনি কি করতে যান লোক দেখাতে? না হলে পাড়ার শরমে হয় আত্মীয়, আপনার প্রতিবেশী, বিভিন্ন রকমের জিনিস লজ্জায় পড়বেন। আর দেখানোটা কি? মান সাল্লা ইরাই ফাকাদ আশরাকা, যে ব্যক্তি দেখাবার জন্যে নামাজ পড়েছে শিরক করেছে। মান সাল্লা ইরাই ফাকাদ আশরাকা, মান সামা ইরাই ফাকাদ আশরাকা, মান তাসাদ্দাকা ইরাই ফাকাদ আশরাকা। দেখাবার জন্য যদি নামাজ পড়ে শিরক করেছে, দেখাবার জন্য যদি দান করে শিরক করেছে, দেখাবার জন্য যদি নিজে রোজা রাখে শিরক করেছে। এবার আপনি কোন মধ্যে আছেন আপনি বলেন। আপনাকে বলিনি, ভুল বললে বুঝবেন না যে আব্দুল তাহাব সাহেব বলে দিয়েছেন, কাসমি সাহেব বললেন যে আজ থেকে জানাজাতে যেতে হবে না। আমি আপনাকে এই কথা বলিনি, আপনি জানাজাতে হাজির হয়েছেন আর আপনি দোয়া পড়বেন, এটাই ঠিক না। ওখানে জনসংখ্যা এই যে সামনে সাত তারিখে আসছে, আপনি পড়া জানেন তাও, না পড়া জানেন তাও, মাস্টার হন তাও, আপনি কৃষক হন তাও, একটা লেবার শ্রেণী হলো তাও, মানে ঠাপ্পা লাগালি হলো, মানে জনসংখ্যাও পাস। এটা নাকি যতজন হাজির হয়ে গেছেন, হাজির হওয়ার পরে চল জান্নাতে। বোঝাতে চেয়েছি এই, যেখানে যে জিনিস সেখানে সেই জিনিস করবেন। আপনাকে বুঝাতে চেয়েছি এই যে সলাৎ সলাতের মতো করে আদায় করবেন। সলাতকে আপনাকে জামাতে আদায় করতে হবে। আপনি যদি সলাৎ যদি জামাতে আদায় না করেন, তাহলে আপনাকে পুড়িয়ে দেওয়ার, আপনার মতো লোককে পুড়িয়ে দেওয়ার কথা বলেছে আল্লাহ রাসূল। আপনাকে পুড়াতে হবে, এই কথাটা বলিনি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমার ইচ্ছে হয় যারা সলাতে হাজির হচ্ছে না বাড়িতে সলাত আদায় করে নেয়। আমি মনে করি যে আমি কাউকে দায়িত্ব দিয়ে দিই বা সলাতের পরে যাই, যাওয়ার পরে আমি বাড়িতে আগুন লাগিয়ে দিই, কিন্তু সেই বাড়িতে মেয়ে রয়েছে, ছোট বাচ্চারা রয়েছে, তার জন্য আমি যাই না। তাহলে আল্লাহর রাসূল বলছেন যে আগুন লাগিয়ে দাও, এটা নয়, আল্লাহর রসুলের আশা যে তুমি বাড়িতে নামাজ পড়লে তোমার বাড়িকে পুড়িয়ে দেওয়ার কথা বলা হয়েছে, তোমাকে জ্বালিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। তোমার রক্ষা শুধু একটার জন্যই যে তোমার মেয়ে আর তুমি বা তোমার বাচ্চা বা তোমার আত্মীয় স্বজন ছিল, তার জন্য তোমার পরিত্রাণ আছে। তুমি এই হলো মুসাল্লি। বাড়ির পাশে মসজিদ, মসজিদে হাজির হতে পারে না বেচারা, প্যারালাইজ হয়ে গেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর তিন দিন আগে আল্লাহ রসুলের উপরে প্রচন্ড বুখার, তার শরীর থরথর করে কাঁপছে, কোনো সময় চোখ খুলছে, কোনো সময় চোখ খুলে না। আল্লাহ রসুল বলছেন আসসালাত আসসালাত ওমা মালাকাত আইমানুকুম, আসসালাত আসসালাত। আল্লাহ রসুল সালাত সালাত বলে ডাক দিচ্ছেন। আল্লাহ রসুল বলছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাকে আর আলী রাদিয়াল্লাহু তাআলাকে যে সালাতের সময় হয়ে গেছে আমাকে নিয়ে আসো। আল্লাহ রসুলের মেম্বার আর আল্লাহ রসুলের ঘর খুব সে খুব বিশ থেকে পঁচিশ মিটার হবে মাত্র। যারা গেছেন তারা দেখে এসেছেন। রিয়াজুল জান্নাহ এই মেম্বার আর আল্লাহ রসুল সাল্লাম কবর শুয়ে আছেন। আল্লাহ রসুল সাল্লাম আল্লাহ রসুল ইবনে আব্বাসের ঘাড়ে আর এইদিকে আলী রাদিয়াল্লাহু তাআলার ঘাড়ে, আব্বাস রাদিয়াল্লাহু তাআলার ঘাড়ে যাচ্ছেন। আল্লাহ রসুল পাটা হিলাতে পারে না, পাটা ছেঁচড়ে ছেঁচড়ে যাচ্ছে এরকম এরকম করে। আল্লাহ রসুল ওখানে যাওয়ার পরে আর সহ্য হলো না। আল্লাহ রসুল বলছেন মুরু, তোমরা হুকুম দাও লি আবু বকর, আবু বকরকে লি আব্দ সালাত, সালাত যেন তিনি আদায় করেন। আবু বকরকে বললেন যে তুমি সালাত আদায় করো, তোমরা বলো। আল্লাহ রসুল আবু বকরের অনুমতি দিলেন, আল্লাহ রসুল নামাজ পড়লেন, জামাতে অংশগ্রহণ করলেন। আপনার কি অবস্থা এরকম হয়ে গেছে? আপনার পা উঠে না আর আপনি ফতোয়া দেন যে আমি যে অমুক তালায় পড়ে নিই নামাজ হয়ে যাবে। জেনে রাখো, এটা নামাজ। যে ব্যক্তির সলাৎ নাই তার কিচ্ছু নাই, যার সলাৎ শুদ্ধ তার সব শুদ্ধ। আপনি বিড়ি খান, আপনাকে সলাৎ আদায় করতে হবে। আপনি মদ খান, সলাৎ আদায় করতে হবে। আপনি সিগারেট খান, সলাৎ আদায় করতে হবে। আপনি জেনা করেন, সলাৎ আদায় করতে হবে। সলাৎ ছাড়া কিছু নাই। আপনি ভুল বুঝিয়েন না যে সলাৎ আদায় করতে হবে, বিড়ি খেতে হবে, সিগারেট খেতে হবে, জেনা করতে হবে, মদ খেতে হবে। আপনাকে বুঝাতে চেয়েছি এ যে আপনাকে যে অবস্থা হোক না কেন, যে গুণাতে লিপ্ত থাকুক না কেন, আপনি সলাত আদায় করবেন। আর আপনি দান করেন, সাদকা করেন, খায়রাত করেন, ফিতরা করেন, সব করেন, আপনি সলাত করেন, হাওয়াই লাড্ডু কিছু থাকবেন আপনার।
আপনার রেজিস্টারই থাকবে না, আপনি পরীক্ষা দিয়ে কি করবেন আপনি? তাই বুঝাতে চেয়েছি, সময় আমাদের কাছে উপস্থিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যেন সলাতকে আদায় করার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ যেন আমাদের সঠিক পথে চলার তৌফিক দান করেন, আমিন। একটি হাদিস একশো চল্লিশ নম্বর পৃষ্ঠা বুখারীতে এসেছে। হাদিসটি হচ্ছে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিচ্ছিলেন। খুতবারত অবস্থায় এক ব্যক্তি, এক মানে সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে প্রবেশ করলেন। আল্লাহ রসুলকে বললেন যে আল্লাহ রসুল, আমাদের এলাকায় বৃষ্টি নেই, বৃষ্টিতে একদম সব অনাবৃষ্টিতে সব জ্বলে পুড়ে শেষ হয়ে গেল, কৃষকরা একদম তাড়াহি তাড়াহি করছে। আল্লাহ রসুল আপনি যদি দোয়া করতেন। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতে শুরু করে দিলেন। আর আল্লাহ রসুলের এই শুভ্রতা হাতের বগলের এইরকম করে দোয়া করলেন, এই জায়গাটা দেখতে পাচ্ছেন, আনাস বলছেন যে এই শুভ্রতা তার দেখা গেছিল। এমন বৃষ্টি শুরু হলো, এমন বৃষ্টি শুরু হলো যে বৃষ্টিটা একদম সব ভরে গেল। দ্বিতীয় জুমায় এক সপ্তাহ বৃষ্টি। আল্লাহ রসুল এসে বলছেন ওই সাহাবী যে আল্লাহ রসুল আমাদের সব জিনিস ভরে গেল, আপনি কমসে কম দোয়া করেন। তো আল্লাহ রসুল সাল্লাম আবার দোয়া করলেন, বৃষ্টি থেমে গেল। আমরা বিগত কয়েকদিন থেকে এটা একটা বিপদ, এটা একটা গুনার জন্য হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন পৃথিবীর মধ্যে যখন গুনাহ হয় তখন বৃষ্টিকে, আল্লাহর রহমতকে আল্লাহ থেমে দেন। এখন উচিত ছিল আটকোশির মেম্বারদের বা সেক্রেটারিদের যে ঈদগাহাতে ইস্তিসকার নামাজ পড়া, কিন্তু কাকে বলবেন? ও তো নিজেই জানে না মনে হয়, ও তো ব্যস্ত হয়ে আছে আজকাল যে চলছে অবস্থা, তো কাকে বলবেন? তো বোঝাতে চেয়েছি এই ইস্তিসকার নামাজের জন্য তো যেতে পারবো না, কমসে কম এই হাদিসটার উপর যেন আমল করি। আর আল্লাহ যদি আমরা পাপি তাপি বান্দা আল্লাহর কাছে যদি বলি যে আল্লাহ আমাদেরকে গুনাহ খাতাকে মাফ করে দিয়ে পানি দিয়ে দাও, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দিয়ে দিতে পারেন। আজকে কিছুক্ষণ আগে সাড়ে এগারোটার দিকে যখন আপডেট দেখলাম তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো ওই হাদিসটার উপর আমল করতে গিয়ে সুন্নাতটা আজকে পালন হয়ে যাবে। আমি দোয়া করছি আপনারা সে দোয়াতে অংশগ্রহণ করবেন। আল্লাহ যেন আমাদের অনাবৃষ্টি থেকে বাঁচিয়ে বৃষ্টি দিয়ে শান্তি করেন, ফসল ফলকে যেন আবার যেন ফিরিয়ে নিয়ে আসেন। আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফনা মা'আল আবরার। আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ। আল্লাহ আমাদের বৃষ্টি দিয়ে ভরে দাও, আল্লাহ আমাদের ওই বৃষ্টি দাও যে বৃষ্টি আমাদের জন্য উপকার হবে। অনাবৃষ্টি থেকে সব ফল ফসল জ্বলে পড়ে শেষ হয়ে গেল। আল্লাহ তুমি রহমান, তুমি রহিম, তুমি করিম।
তুমি আরহামুর রাহিমিন, আকরামুল আকরামিন। আল্লাহ পাপী তাপী বান্দা তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে রহম করে দাও। আল্লাহ আমার চাওয়ার যোগ্য নেই, তবু তোমার কাছে হাত তুলেছি আল্লাহ। তুমি গফুর, তুমি রহিম, তুমি করিম। আল্লাহ আমাদের গুনাহ খাতাকে মাফ করে তুমি রহমতের বৃষ্টি বর্ষে দাও। আল্লাহ আমাদেরকে রহমতের বৃষ্টি দিয়ে দাও। আল্লাহ আমাদের জান্নাতে চলার তৌফিক দান করে দাও। আল্লাহ যতগুলো লোক অসুস্থ রয়েছে অসুস্থ থেকে দূর করে দাও। আল্লাহ যতগুলো ঋণগ্রস্ত রয়েছে ঋণ থেকে পরিশোধ করে দাও। আল্লাহ যত লোক মলমজ্জিত অবস্থায় রয়েছে আল্লাহ তাদেরকে কলমা নসিব করিও। হে আল্লাহ আরহামুর রাহিমিন, আকরামুল আকরামিন। আল্লাহ কোনো ভাষা নেই যে তোমার কাছে তুলে ধরি, তুমি অন্তর্যামী আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ তুমি যদি মাফ করো তোমার দরবারে কেউ ক্ষমা নেই যে ঠিক নয়। আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ আমাদেরকে রহমতের বৃষ্টি দিয়ে দাও, রহমতের বর্ষণ বসিয়ে দাও। ফিলিস্তিনের উপর রহমত করো। আল্লাহুম্মা হাররিনা ফিলিস্তিন মিনাল গাসিবিন, আল্লাহুম্মা হাররিনা গাজা মিনাল মুনাফিকিন, আল্লাহুম্মা হাফাজনা হারামান শরীফাইন, আল্লাহুম্মা হাফাজনা হারামান শরীফাইন, আল্লাহুম্মা হাফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা ওয়া আযাবিল ফুলসিরা ওয়া আযাবি ইয়াউমিল কিয়ামা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল গিনা ওয়াল আফিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুরহিম ওয়া নাউযুবিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্না শাত্তাত সামলাহুম ওয়া দাব্বির দিয়ারাহুম। আল্লাহুম্মা ইগফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকার ওয়া উনসান। আল্লাহুম্মা মান আহইয়াতহু মিন্না ফাইল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফ ইমান। আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহু ওয়া লা তাফতিন্না বা'দা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু তাআলা খায়র খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।